যে দেশ আকাশ পাহারা দিতে জানে, তাকে কোনো শক্তি মাটিতে ফেলতে পারে না। ভারত আজ সেই শক্তির নতুন দিগন্তে পৌঁছে গেছে। সুদর্শন চক্র নামের উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে পরীক্ষা করল DRDO। ভারতীয় উপকূলে আকাশ ছিঁড়ে এগিয়ে এলো এক নতুন শক্তির প্রতীক। সুদর্শন চক্র শুধু এটি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি ভারতের আত্মবিশ্বাস, প্রযুক্তি আর সাহসের প্রতীক। এটি 2500 কিলোমিটার দূরের শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। 150 কিলোমিটার উচ্চতায় আকাশে ছুটে আসা যে কোনো ক্ষেপণাস্ত্রকে মুহূর্তে ধ্বংস করতে সক্ষম। প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার গতিতে লক্ষ্যবস্তু ভেদ করতে পারে এই মারাত্মক অস্ত্র। এতে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা AI, laser নির্দেশিত শক্তি ব্যবস্থা এবং উপগ্রহের সমন্বিত নজরদারি নেটওয়ার্ক। এটি ব্যালিস্টিক, ক্রুজ, এমনকি হাইপারসনিক মিসাইলকেও অকেজো করে দিতে পারে। অপারেশন সিন্দুরের 3.5 মাস পরেই ভারত প্রমাণ করে দিল, প্রতিরক্ষায় আর নির্ভরশীল নয়, আত্মনির্ভর ভারত গড়ে উঠেছে। সেই সঙ্গে অগ্নি 5-এর একই সপ্তাহে সফল উৎক্ষেপণ ভারতের কৌশলগত ক্ষমতাকে আরও উঁচুতে পৌঁছে দিল। আজ ভারত কেবল প্রতিরক্ষা করছে না, বরং বিশ্বের কাছে শক্তির নতুন এক মানচিত্র এঁকে দিচ্ছে। আজ বিশ্বের বুক কেঁপে উঠেছে ভারতের শক্তিতে। সুদর্শন চক্র শুধু এক অস্ত্র নয়, এটি আমাদের আত্মবিশ্বাসের প্রতীক, ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার অঙ্গীকার। মহাভারতের সুদর্শন চক্র যেমন অজেয় ছিল, ভারতের এই আধুনিক সুদর্শন চক্র তেমনি অপরাজয় হবে।